আসসালামু আলাইকুম। অনেকের মনে প্রশ্ন, ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান বা ভবিষ্যতের সংঘাতে কে জিতবে? এই প্রশ্নের উত্তর খুব জটিল, কারণ এটি শুধুমাত্র সামরিক শক্তির উপর নির্ভর করে না। এতে ভূরাজনীতি, আন্তর্জাতিক সমর্থন, অর্থনৈতিক অবস্থা, জনমত এবং প্রযুক্তিগত সক্ষমতা সব কিছুর প্রভাব পড়ে। চলুন এখন জেনে আসি ইসরায়েলের কতটুকু শক্তি আছে। ইসরায়েলের শক্তি অত্যাধুনিক প্রযুক্তি ও গোয়েন্দা ব্যবস্থা, যেমন আয়রন ডোম ও গোয়েন্দা সংস্থা মুসাদ, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের কূটনৈতিক ও সামরিক সমর্থন, আধুনিক এয়ারফোর্স ও সাইবার যুদ্ধ সক্ষমতা, পূর্বের সংঘাতের সফলতা ও অভিজ্ঞতা। এই হলো ইসরায়েলের মূল শক্তি। এবার জেনে আসি ইরানের কতটুকু শক্তি আছে। বিশাল জনসংখ্যা ও দীর্ঘমেয়াদী যুদ্ধের মানসিক প্রস্তুতি, শক্তিশালী ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ও ড্রোন সক্ষমতা, হিজবুল্লাহ, হুতি, শিয়া মিলিশিয়া এই গোষ্ঠীগুলির মাধ্যমে প্রক্সি ওয়ার বা পরোক্ষ যুদ্ধ, আমেরিকা ও ইসরায়েল বিরোধী অনেক দেশের নীরব সমর্থন। এটা হলো ইরানের মূল শক্তি। যুদ্ধের সম্ভাব্য ফলাফল: পূর্ণ মাত্রার যুদ্ধ হলে উভয় পক্ষই বিরাট ক্ষতিগ্রস্ত হবে। ইসরায়েল দ্রুত ও নির্ভুল হামলা চালাতে পারে, তবে ইরান দীর্ঘমেয়াদী যুদ্ধ চালাতে সক্ষম। ইরান প্রক্সি যুদ্ধ ও আর্থিক চাপের মাধ্যমে ধীরে ধীরে ইসরায়েলকে দুর্বল করার কৌশল নিতে পারে। কোনো একটি পক্ষ পুরোপুরি জিতে যাবে এমনটি সম্ভব নয়, কারণ যুদ্ধ বড় ধরনের আঞ্চলিক বা আন্তর্জাতিক সংঘাতে রূপ নিতে পারে। শেষ কথা, এই ধরনের সংঘাতে কেউই প্রকৃতপক্ষে জয়ী হতে পারে না, বরং সাধারণ জনগণই বেশি ক্ষতিগ্রস্ত হয়। তাই আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন সাধারণ মানুষকে সাহায্য করে। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।